আচ্ছা, মালাইকারিতে প্রতিটা বাইটে যদি চিংড়ি মাছ পাওয়া যায় তাহলে কেমন লাগে? মন্দ লাগে না, বেশ ভালোই লাগে। তো আজ আমি ছোট চিংড়ি মাছ দিয়ে মালাইকারি বানাবো আর তোমাদের সাথে শেয়ার করব। সবসময় তো বড় চিংড়ি মাছ দিয়ে মালাইকারি বানিয়ে খেয়েই থাকি আমরা।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ বানাবো ছোট চিংড়ি মাছের, একদম কুচো চিংড়ি মাছের মালাইকারি, আর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো শুরু করা যাক আজকের রেসিপি।
এখানে চিংড়ি মাছ নিয়েছি, এখানে সাতশো চিংড়ি আছে। তো এটা কুচো চিংড়ি। চিংড়িগুলো এবার ভালো করে পরিষ্কার করে কেটে নিতে হবে।
তো চিংড়ির মালাইকারি করার জন্য নারকেল লাগবে, নারকেলের দুধ। তো নারকেলটা ফাটিয়ে কুড়ে নেব। নারকেলটা এবার কুড়ে নেব। নারকেলগুলো সব কুড়িয়ে নিয়েছি। এবার শিলনোড়াতে একটু বেটে নেব। বেটে নেওয়ার ফলে এই নারকেলের দুধটা বের করতে খুব সহজ হয়। ভালো করে বেটে নিয়েছি। এবার একটা সুতির কাপড় দিয়ে নারকেলের দুধটা ছেঁকে নেব। পেঁয়াজ কুচি আর রসুন কুচি একসাথে বেটে নেব। পেঁয়াজ আর রসুনটা বেটে নিয়েছি, এটা তুলে নেব। আদা কুচি আর লঙ্কা কুচি, চারটে লঙ্কা ভালো করে একসাথে বেটে নেব। চিংড়ি মাছগুলো পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এইবার দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দেব অল্প করে, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। চিংড়ি মাছটা ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। উনুনটা জ্বালিয়ে নেব। উনুনটা জ্বালিয়ে দিয়েছি, কড়াটা গরম করে নেব। কড়া গরম হয়ে গিয়েছে, দিয়ে দেব সর্ষের তেল। লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেব। চিংড়িগুলো ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেব। দিয়ে দেব সরিষার তেল, এলাচ, লবঙ্গ, দারচিনি, একটা শুকনো লঙ্কা, তেজপাতা একটা করে নিয়েছি, কেটে দিয়ে দেব। পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভেজে নিতে হবে। আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি যেটা, ওটা দিয়ে দেব। আর দিয়ে দেব টমেটো কুচি, হলুদ, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিয়ে দেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব নারকেলের দুধটা। এই দুধে আমি দু চামচ গুঁড়ো দুধ দিয়েছিলাম, দিয়ে মিশিয়ে রেখেছি।
ফুটে গিয়েছে ঝোলটা, এবার দিয়ে দেবো অল্প করে একটু চিনি। ও ভেজে রাখা চিংড়ি মাছগুলো। তো চিংড়ি মালাইকারিটা হয়ে গিয়েছে। ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো, দিয়ে এবার নামিয়ে নেব। তো চিংড়ি মাছের মালাইকারি একদম কমপ্লিট। দেখতে কিন্তু দারুণ হয়েছে, খেতে আশা করি আরও সুন্দর হবে। তো বন্ধুরা, তোমাদেরকে বানিয়ে দেখালাম ছোট চিংড়ি মাছের মালাইকারি। সবসময় বড় চিংড়ি মাছের মালাইকারি বানিয়ে খাও, তো বাড়িতে এইভাবে ছোট চিংড়ি মাছের মালাইকারি বানিয়ে খেতে পারো, খেতে দারুণ লাগে। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিও। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।